আসসালামু আলাইকুম, চলে আসলে আবারও নতুন একটি গাউন কালেকশন নিয়ে। খুবই সুন্দর কট সুতোর কাজ করা পাচ্ছেন এগুলো, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে চারটা কালার সাইজ থাকবে এগুলোর। এক একে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন ফুল ভিডিও, কে স্কিপ করবেন না। তো দেখেন এই একটা ডিজাইন আছে, কালারটা খুব সুন্দর, এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে আর পুরোটা কট সুতোর কাজ করা। এইসব ডিজাইনগুলো একমাত্র Fashion Maker-এ আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সটা রয়েছে আপনার শিফন জর্জের মধ্যে, খুবই সফট জর্জের মধ্যে। আর কালারগুলো, এগুলো কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিরর ওয়ার্কের কাজ করা আর কট সুতোর কাজ করা। এটার প্রাইসও বত্রিশশো টাকাই আছে। হুম, এটার সাথে একটি ওড়না পাবেন, ওড়নাটা দেখি। এই যে আমাদের ওড়নাটা দেখেন, ওড়না কত সুন্দর একটি ওড়না, এই যে বিশাল বড় একটি ওড়না। এটা প্রাইস থাকছে বত্রিশশো টাকা। এটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাথে প্যান্ট আছে, কই দেখি প্যান্ট। ও, এটা তো তোমার সাথে কিন্তু প্লাজো প্যান্ট পাচ্ছেন, সরি সাথে কিন্তু একটি প্লাজো প্যান্ট পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো শর্ট গাউন স্টাইলের না ভাইয়া? শর্ট গাউনের মতোই খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগুলো খুবই লাক্সারি কালেকশন, ঠিক আছে, সেমি গাউনের মধ্যে। এটা কালার কি কি আছে ভাইয়া? এটা খোলো, এটা উপরে খোলো, চারটা কালার একে একে দেখিয়ে দাও। সাথে কিন্তু একটি প্লাজো প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এই যে একটি রয়েছে সেমি গাউনের মধ্যে, দেখেন কত সুন্দর। এগুলো পরলে কিন্তু ডিফারেন্ট থাকবে, খুবই লাক্সারি কালেকশন রয়েছে। প্রাইস থাকছে মাত্র বত্রিশশো টাকা। এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে রয়েছে, কালারটা খুব সুন্দর। এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকছে আমাদের। আর এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, ঠিক আছে, প্রতিটা কালার সুন্দর। একটু গলাটা ধরো, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। এই যে কাজগুলো আমি যদি বলে দিই, গলার কাজটা কিন্তু খুব সুন্দর স্টোনে কাজ করা আছে, আর পুরোটা কিন্তু কট সুতোর কাজ করা জর্জের মধ্যে, ঠিক আছে। এই কাপড়গুলো খুবই সফট, পরে কিন্তু খুবই আরাম পাবেন। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় Fashion Maker, ঠিক আছে। আর আমরা হোলসেলার আছি, আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের দোকানে ভিজিট করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন আমাদের ড্রেসগুলো। আমাদের কিন্তু কামিজ থেকে শুরু করে বা গাউন আছে বাচ্চাদের, বড়দের, খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন রয়েছে। এগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। এই টাইপের কালেকশন পেতে চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।